আপনার বাসায় যদি চিকেন থাকে তাহলে আর দেরি না করে তৈরি করে ফেলুন এই মজাদার রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগবে একটি চিকেন ব্রেস্ট। একটি চিকেন ব্রেস্টকে নিয়ে আমরা মাঝখান থেকে কেটে একে দুই ভাগ করে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। মুরগির মাংসকে আমি একটু থেতো করে নিচ্ছি। এরপর এর উপরে দিয়ে দিব সামান্য লবণ, দিয়ে দিব রসুনের বাটা, আদা বাটা, এরপর দিয়ে দিব লেবুর রস, ভালোভাবে এই মাংসের চারিদিকে দিয়ে দিব। এরপর আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এক পাশে মাখা হয়ে গেলে আমি অন্য পাশেও এই মিশ্রণটি লাগিয়ে নিব। আপনারা ভালোভাবে মাখিয়ে নেবেন। মাখা হয়ে গেলে আমরা এই মুরগির মাংসকে একটু পাশে রেখে দিব। দিয়ে একটি বাটিতে নিয়ে নিব ময়দা, তার উপর দিয়ে দিব গুঁড়া মরিচের গুঁড়া, এরপর দিয়ে দিব গোলমরিচ। এগুলোকে আমরা ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করার সময় খেয়াল রাখবেন যাতে কোনোভাবে কোনো দানা না পেকে থাকে। এরপর আমাদের মুরগির মাংস এই ময়দার মিশ্রণে ভালোভাবে মাখিয়ে নিব। একটু চেপে চেপে এই ময়দাগুলো মুরগির মাংসে লাগিয়ে নিতে হবে। হয়ে গেলে আমরা একটি বাটিতে নিয়ে নিব একটি ডিম। তারপর এই ডিমের সাথে দিয়ে দিব আমরা চিজ, তারপর দিয়ে দিব ধনিয়া পাতা, এরপর দিয়ে দিব সামান্য লবণ, তারপর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এরপর এগুলোকে আমরা একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমরা আমাদের মুরগির মাংসকে এর ভিতরে দিয়ে দিব। দিয়ে আমরা ভালোভাবে আবার এই মিশ্রণটি আমাদের মুরগির মাংসে মাখিয়ে নিব। ভালোভাবে চেপে চেপে মিশ্রণটি মুরগির মাংসে লাগিয়ে নিতে হবে। হয়ে গেলে আমরা এই মুরগির মাংসকে নিয়ে ব্রেড ক্রামসে ছেড়ে দিব। ব্রেড ক্রামস আপনারা কি জিজ্ঞেস করেন, ব্রেড ক্রামস হচ্ছে পাউরুটির গুঁড়ো। তারপর আমরা খুব ভালোভাবে এর গায়ে ব্রেড ক্রামস লাগিয়ে নিব। আপনাদের বাসায় যদি ব্রেড ক্রামস না থাকে তাহলে টোস্ট বিস্কুটকে গুঁড়ো করে আপনারা ব্রেড ক্রামসের মতো ব্যবহার করতে পারেন। তো ব্রেড ক্রামস লাগানো হয়ে গেছে। তো আমি এখন এগুলোকে নিয়ে মিডিয়াম গরম তেলের ভিতরে ছেড়ে দিব। আমি আগে থেকে মিডিয়াম গরম তেল করে রেখেছি, এর ভিতরে ছেড়ে দিলাম। আমরা এখন এক পাশ কিছুক্ষণ ভেজে নিব। হয়ে গেলে আমরা একে উল্টে দিব। উল্টে আমরা অন্য পাশ ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত এর গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার না হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর রং হয়ে এসেছে, আমাদের ভাজা হয়ে গেছে। এরকম মজার একটি রেসিপি আপনারা চাইলে ঘরে বসে খুব সহজে তৈরি করতে পারেন। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন।